অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। একদিক থেকে সরকারের মেয়াদ ৫ বছর করার দাবি উঠছে।
2029 সাল পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, ক্ষমতায় থাকবেন।
এই ঘোষণায় তরুণ সমাজের একটি বড় অংশ আশার আলো দেখছে। তাদের কাছে Dr younus হচ্ছেন দুর্নীতিমুক্ত, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এবং
দর্শক শ্রোতা, আবার 5 বছর ক্ষমতায় থাকবে নাকি আরো Dr ইউনূস? এই দিকে এবার বিএনপির মাথা আগুন ধরিয়ে দিল। দর্শক শ্রোতা, অবশেষে জনগণের উদ্দেশ্যে যে ভাষণ দিলেন এবং যে সিদ্ধান্ত নেওয়া হলো এবং দেশ নিয়ে যেই পরিকল্পনা চলছে। দর্শক, আজকের ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং আপনারা কি চাচ্ছেন যে Dr ইউনূস সাহেব তিনি কি আরও ক্ষমতায় 5 বছর থাকুক না নির্বাচন দেওয়া হোক? দর্শক শ্রোতা, কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
2029 সাল পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, ক্ষমতায় থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস 2029 সাল পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় থাকলে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে এবং জনগণ স্বস্তিতে থাকবে। সে ধরনের একটি মন্তব্য বক্তব্য এখন সমগ্র বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। দেশে বিদেশে বিভিন্ন বুদ্ধিজীবীরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 2029 সাল পর্যন্ত রাখার পক্ষে মতামত দেওয়ার পিছনে কেউ কেউ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ মনে করেন। তার মধ্যে অন্যতম হচ্ছে ইউনূস সাহেব থাকলে আওয়ামী লীগের আমলে সকল দুর্নীতি হওয়া, যে সকল টাকা পয়সা লোপাট হয়েছে, বাংলাদেশটা যেভাবে ধ্বংস হয়ে গিয়েছে, সেই ভঙ্গুর দশা থেকে বাংলাদেশকে তিনি খাদের কিনার থেকে উত্তোলন করতে পারবেন। দেশে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে পারফরমেন্স দেখিয়েছে, বিশেষ করে লাস্ট 2-3 মাসে, সে কারণে আমাদের দেশের অর্থনীতি, ব্যবসায়িক মহলের ব্যবসা বাণিজ্য সবকিছু এখন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং এটা স্বীকার করতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকার কারণেই গত প্রায় 8 মাসে 170টার অধিক আন্দোলন হওয়ার পরেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক চুল পরিমাণ ক্ষমতা থেকে কেউ নামাতে পারে নাই। গুজব হয়েছে শতে শতে, রাত ভর তার বিরুদ্ধে গুজব রটিয়ে সকাল সন্ধ্যা তাকে বাংলাদেশ থেকে বিদায় দেওয়ার চক্রান্ত হয়েছে। কোনো কিছুতেই ইউনূস সাহেবকে টলারেন্স করতে পারেনি, তাকে বিদায় দিতে পারেনি, তার উপরে কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করে সফল হতে পারেনি। যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে অনেকেরই এখন আশার সঞ্চালন শুরু হয়েছে যে ইউনূস সাহেবই তাহলে পারবে বাংলাদেশকে যে কোনো মূল্যে সঠিক পথে পরিচালিত করতে এবং দেশকে ভালো জায়গায় নিয়ে দিতে। আপনারা জানেন, সাম্প্রতিক সময় ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সফর করেছেন চায়নাতে। চায়না সফরের কয়েকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে ব্যবসা বাণিজ্যের অবারিত সুযোগ এখন চায়নার সাথে বাংলাদেশে শুরু হবে। চায়নার প্রতিষ্ঠিত সকল ব্যবসায়ীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকেই বাংলাদেশকে বিনির্মাণের জন্য তারা পথ চাচ্ছে, জ্ঞান চাচ্ছে এবং তারা তার কাছ থেকে সহযোগিতা চাচ্ছে। অন্যদিকে আমরা ভারত নির্ভর একটি চিকিৎসা সেবা এই দেশে প্রচলিত ছিল, সেই ভারতের ভিসা বন্ধ হওয়ার পরে এখন বাংলাদেশের জনগণকে চায়না ভালোভাবে সেবা দেওয়ার জন্য চায়নার যে জনগণ, সেই জনগণের সেম মূল্যে বাংলাদেশের পেশেন্টদেরকে চিকিৎসা দিতে তারা আগ্রহী পোষণ করেছেন এবং তারা আগ্রহ ব্যক্ত করেছেন। পাশাপাশি তারা বাংলাদেশে বিশ্বমানের হসপিটাল বিনির্মাণের জন্য চেষ্টা করবেন, যেই হসপিটাল বিনির্মাণ হলে আমাদের দেশের নাগরিকদেরকে আর বাহিরে কোথাও চিকিৎসার জন্য সেরকম যেতে হবে না। এক বাক্যে ডক্টর মোহাম্মদ ইউনূস লাস্ট 3-4 মান্থে এমন কিছু চমক দেখাচ্ছেন যেটা আসলেই বাংলাদেশের প্রশংসার যোগ্য। বিশেষ করে অর্থনৈতিক কাঠামো এখন দাঁড়িয়ে যাচ্ছে, রেমিটান্স যোদ্ধাদের টাকা বৃদ্ধি পাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন ধরনের টাকা পয়সা যারা লোপাট করেছে হাসিনার আমলে সেই টাকাগুলো বাংলাদেশে ফেরত আনা হচ্ছে।
ঈদ মার্কেটকে কেন্দ্র করে আমরা যারা বিদেশে নির্ভর ছিলাম, ভারতের কাছে গিয়ে পণ্য ক্রয় করতাম, আজকের আমার দেশের পণ্য আমরা ক্রয় করছি কিংবা বিদেশি পণ্য এই দেশে বসে ক্রয় করছি, আমার দেশেই আমরা গত কয়েকদিনে মাত্র ৩,০০০ কোটি টাকার বিজনেস করেছি, যেটা ভারত পেত আমরা তাদেরকে দেইনি, আমার বাংলাদেশের মানুষ এখন সেটা পেয়েছে। এভাবে করে অর্থনৈতিক জায়গাটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সাজিয়ে ফেলেছেন, কোনো সন্দেহ নাই, তার বিকল্প আমাদের এই মুহূর্তে হাতে নেই। কিন্তু দুটো জিনিস আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই পজিটিভ দিকগুলোর পাশাপাশি নেগেটিভ কয়েকটি সাইন্স আপনার সামনে ইতিমধ্যেই হাজির হয়ে গিয়েছে। কি সেটা? সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যেহেতু আওয়ামী লীগ এবং পার্শ্ববর্তী দেশ ভারত ষড়যন্ত্র করেও সরাতে ব্যর্থ হয়েছে, এখন তারা প্ল্যান বি, প্ল্যান সি এগুলো নিয়ে মাঠে নামতে চায়। প্ল্যান বির অংশ হিসেবে কাউকে কাউকে এমনভাবে কিছু শিখিয়ে দিয়ে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যদি আগামী ৫ বছর ক্ষমতায় রাখা যায় তাহলে বাংলাদেশের সুন্দরতম দেশটা পরিচালিত হবে। আপনি একদিকে ডেমোক্রেসির লাইনে গেলেন না, নির্বাচন পদ্ধতিতে হয়তো হাঁটলেন না, তারপরে তাকে ৫ বছর রাখলেন, এই রাখার মধ্য দিয়ে এই দেশে ওদের ষড়যন্ত্র, নব্য ষড়যন্ত্রবাদীরা আবার নতুন করে ষড়যন্ত্র চলমান রাখবে এবং সেটার অংশ হিসেবে ইউনূস সাহেবের ৫ বছরের কিছু সময় ভালো চালাবেন, একটা সময় তিনি খারাপ চালাবেন, এটাই বাস্তবতা। সেই খারাপটাকে ভিত্তি করে তারা আবার ওই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবে। একদিকে বলবে বিএনপি ব্যর্থ, অন্যদিকে বলবে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ, অন্যদিকে জামাতকে বলবে তারা জঙ্গি ইসলামিস্ট। অতএব এই জায়গায় সবচেয়ে প্রিয় দল হচ্ছে আওয়ামী লীগ, তাকেই সেট আপ করতে হবে এবং তাদেরকে সেট আপ করার জন্য যতটুকু সময় দরকার সেটা ভারত চিন্তা করে দেখেছে ২০২৯ সাল পর্যন্ত না হলে সেই সেট আপে তারা যেতে পারে না। কারণ এখনো ভারত সন্দিহান যে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দিলে আদৌ বিএনপি আসবে না জামাত আসবে না কোন দল আসবে সেটা তারা নিশ্চিত করতে পারছে না। যখন তারা সেটা নিশ্চিত হতে পারছে না তখন তিনি কার উপর ভরসা করে প্ল্যান বি বাস্তবায়ন করবে? যদি বিএনপির উপরেই ধরে নেন যে বাস্তবায়ন করতে চায় তাহলে বিএনপি আসবে কিনা সেটা তারা নিশ্চিত না। যদি জামাতকে অন্যভাবে কোনোভাবে জঙ্গি সাজাতে চায় সেটাও ইমিডিয়েটলি তারা সাজাতে পারছে না, কারণ জামাতের উপরে ইউরোপীয় ইউনিয়ন সহ আমেরিকা সহ অন্যান্য সকল মিডল ইস্ট সহ সবাই প্লিস্ট, তারা এখন এই জামাতকে জঙ্গি সংগঠন মনে করে না। গত ১৬ বছর তাদের উপরে যে তকমা লাগানো হয়েছে সেই তকমা কোনোভাবেই তারা বিশ্বাস করে না। অতএব সেখানেও আওয়ামী লীগের এই যে ষড়যন্ত্র, গোপন আতাত এবং ভারতের সম্মিলিত প্রচেষ্টায় ষড়যন্ত্র, সেটা কিন্তু তারা বুঝে ফেলেছে যে এখন এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। একটাই লাভ, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ২৯ সাল পর্যন্ত রাখা যায় কিনা। এখন এখানে আরেক
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। একদিকে অধিকাংশ রাজনৈতিক দল দ্রুত নির্বাচনের ঘোষণা চাইছে, অন্যদিকে বিভিন্ন মহল থেকে সরকারের মেয়াদ ৫ বছর করার দাবি উঠছে। কিন্তু সত্যি কি ৫ বছর ক্ষমতায় থাকতে পারবে এই অন্তর্বর্তী সরকার? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে 5 বছর হিসেবে দেখার একটা আকাঙ্ক্ষা আমার সারা জীবন থাকবে।
সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। আপনারা আরো 5 বছর থাকেন।
অন্তর্বর্তী সরকারের গঠনের ৮ মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত জাতীয় নির্বাচনের কোনো সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ না হওয়ায় সন্দেহের মাত্রা বাড়ছে রাজনৈতিক অঙ্গনে। অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনের চাপ প্রয়োগ করলেও এই প্রেক্ষাপটে অনেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে আরও ৫ বছর ক্ষমতায় রাখার দাবিও তুলছে। এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। বিবিসি বলছে, বিএনপি সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করে নির্বাচন নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করেছে। দলটির দাবি, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, অন্যথায় রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট আরও ঘনীভূত হবে। তবে প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও কোনো নির্দিষ্ট তারিখ বা রোডম্যাপ দেননি। তার মধ্যে এই সরকারের মেয়াদ বাড়ানো নিয়ে গুঞ্জন উঠেছে। বিবিসি বলছে, বিষয়টি আলোচনায় আসে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর একটি বক্তব্যের পর, যেখানে তিনি জানান, জনগণ এই সরকারকে আরো ৫ বছর ক্ষমতায় দেখতে চায়।
আরে আমার ইউটিউবে দেয় সাধারণ মানুষ বলতেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে ভালো হয়েছে। রাস্তা থেকে আপনারা আরো 5 বছর থাকেন।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
স্বরাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য ঘিরে সামাজিক মাধ্যমে শুরু হয় তীব্র বিতর্ক। সরকার হয়তো নির্বাচন বিলম্বিত করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চায় বলে মন্তব্যও করেছে বিএনপি। বিবিসি বাংলাকে একাধিক আইন বিশেষজ্ঞ বলেছেন, বর্তমান সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো উল্লেখ নেই, ফলে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা সংবিধান বিরোধী হিসেবে গণ্য হতে পারে। আইনজীবী ডক্টর শাহদিন মালিক বিবিসি বাংলাকে বলেন, সুপ্রিম কোর্ট যে মতামত দিয়েছে তা বাধ্যতামূলক নয়। দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকলে একে সংসদীয় বৈধতা দিতে হবে, নইলে এই সরকারকে আইনি ও আন্তর্জাতিক চাপের মুখে পড়তে হবে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, একটি অনির্বাচিত সরকার যদি দীর্ঘ সময় ক্ষমতায় থাকে তবে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্যতা হারাবে। একই সঙ্গে দেশের ভেতরেও সরকারের অংশীজনদের, যেমন রাজনৈতিক দল, সেনাবাহিনী এবং নাগরিক সমাজের সঙ্গেও দূরত্ব বাড়তে পারে। এদিকে বিএনপি ছাড়াও জামায়াতে ইসলামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায়। অন্যদিকে এনসিপিও সংস্কার শেষ না করে নির্বাচন চায় না। এনসিপির মতে, সংস্কার ও বিচার প্রক্রিয়া শেষ না হলে নির্বাচন তাড়াহুড়ো হবে। এই মতপার্থক্য থাকা সত্ত্বেও অধিকাংশ দলই দ্রুত নির্বাচনের পক্ষে। রাজনৈতিক বিশ্লেষক মাহবুবুল্লাহ বিবিসিকে জানান, সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে রাজনৈতিক জটিলতা তৈরি হতে পারে। একই সঙ্গে তিনি মনে করেন, নির্বাচনের রোডম্যাপ না দেওয়া ও রাজনৈতিক অনিশ্চয়তা দীর্ঘমেয়াদী শাসনের জল্পনা বাড়িয়ে তুলছে।
বিবিসি বলছে, বর্তমানে অন্তর্বর্তী সরকার।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।